আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ফোন দিয়ে কি করে ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করব এবং ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করার পর সঙ্গে সঙ্গে মোবাইল দিয়ে ভোটার কার্ড কী করে ডাউনলোড করব, ভিডিওর মাধ্যমে আজকের ভিডিওতে আমরা জেনে নেব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করার জন্য এবং মোবাইল দিয়ে ডাউনলোড করার জন্য ভোটার কার্ড, প্রথমত আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব NVSP লিখে। সার্চ করার পরে নিচের দিকে স্ক্রল করব এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলে আসবে। আমরা প্রথমত একটু জুম করে নেব, যেহেতু ফোন দিয়ে আমরা করছি, কম্পিউটার দিয়ে করলে আপনার জুম করার দরকার পড়বে না, আপনার ফুল স্ক্রিনে দেখাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যাদের already log in ID, user name এবং পাসওয়ার্ড তৈরি করা রয়েছে তারা লগ ইনে ক্লিক করবে এবং যাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেই তারা সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন এবং আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আপনাদের ফোন ভ্যালিড একটি ফোন নম্বর এখানে ম্যানুয়ালি টাইপ করে দেবেন। টাইপ করার পরে নিচে দিকে স্ক্রল করবেন, ইমেল আইডি এই অ্যাড্রেস দিলে দিতে পারেন এখানে অপশানে, না দিলে কোনো সমস্যা নেই। দেওয়ার পরে ক্যাপচা কোড এখানে এন্টার করবেন। ক্যাপচা কোড এন্টার করার পরে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে একটি ওটিপি যাবে আপনাদের ভ্যালিড ফোন নম্বরে, সেই ওটিপিটা আপনারা এন্টার করবেন, আপনাদের লগ ইন আইডি হয়ে যাবে। তারপর আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে যে মোবাইল নম্বরতে রেজিস্ট্রেশন করলেন আপনি সেই মোবাইল নম্বরটা এখানে এন্টার করে দেবেন। তো আমি মোবাইল নম্বরটা এখানে এন্টার করে দিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। তারপরে মোবাইল নম্বর এন্টার করার পরে নিচের দিকে এই ক্যাপচার কোড অপশানে আপনারা ক্যাপচার কোডটা এখানে ম্যানুয়ালি টাইপ করবেন। এন্টার করার পরে রিকোয়েস্ট ওটিপিতে আপনারা ক্লিক করব। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পরে আমাদের ফোনে একটি 6 ডিজিটের একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা আমরা এখানে ম্যানুয়ালি টাইপ করে দেবো। ওটিপিটা এন্টার করার পরে ভেরিফাই অ্যান্ড লগ ইনে আপনারা ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করার পরে আবারও আপনাদের সামনে এরকম সেম ইন্টারফেস খুলে আসবে। আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাচ্ছেন ফিল ফর্ম 8 নম্বর, এই 8 নম্বর ফিল ফর্মে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে লোডিং লেখা রয়েছে। যেহেতু এই ভোটার কার্ডের কাজ সবসময় চলে তো সার্ভার একটু ডাউন হতে পারে, তো আপনারা আদার্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের ভোটার কার্ড যে নম্বর রয়েছে, এপিক নম্বর যেটা বলে, সেই নম্বরটা আপনারা এখানে এন্টার করে দেবেন। ভোটার কার্ড নম্বর এন্টার করার পরে আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের ভোটার কার্ডের যে নাম, বাবার নাম, অ্যাড্রেস সব চলে আসবে। আপনারা ওকে বাটনে ক্লিক করবেন। এখানে ওকে বাটনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম 4টে অপশান চলে এসেছে। আপনি কি ট্রান্সফার করতে চান ভোটার কার্ড, কি কারেকশন করতে চান, বা উইদাউট রিপ্লেসমেন্ট মানে অর্ডার করতে চান নতুন ভোটার কার্ড আপনার যদি নষ্ট হয়ে থাকে, request for marking as person and disability, আপনি যে কোনো একটি চেক বক্সে ক্লিক করতে হবে। তো আমরা কারেকশান করতে চাই, যেহেতু মোবাইল নম্বর আমরা অ্যাড করাবো, তো এটা কারেকশানের পরে তো আমরা 2 নম্বর অপশানে ক্লিক করব এবং ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে আমাদের কিছুক্ষণ আমাদের ভেরিফাই হবে এবং ফ্যাচ হবে। আমরা নিচের দিকে স্ক্রল করব এবং নেক্সট বাটনে ক্লিক করব। আবারও নেক্সট বাটনে ক্লিক করব। এবার আবারও আমরা এখানে দেখতে পাচ্ছি, আবারও আমরা নেক্সট বাটনে ক্লিক করব এবং আমাদের সামনে চলে এসেছে এরকম একটা অপশান। তো আপনারা দেখতে পাচ্ছেন application for correction of interest is exacting electoral roll. তো আমরা এখানে নাম, জেন্ডার, ডেট অফ বার্থ এবং relation type, relatives name, address, mobile number. তো আমরা মোবাইল নম্বর যেহেতু অ্যাড করাবো এখানে বা চেঞ্জ করাবো, তো আমরা মোবাইল নম্বর আমরা ক্লিক করব। মোবাইল নম্বরে ক্লিক করার পরে আমরা এখানে একটি ভ্যালিড মোবাইল নম্বর এখানে এন্টার করে দেবো। মোবাইল নম্বর এন্টার করার পরে নেক্সট বাটনে আমরা ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলে আমাদের সামনে এরকম চলে আসবে। আমরা প্যালেস দিয়ে দেবো, মানে আপনি কোনখান থেকে এই অ্যাপ্লিকেশানটা করছেন। মালদা দেওয়ার পরে আপনারা আপনাদের মতো পছন্দ মতো প্যালেস দিয়ে দেবেন। তারপরে নেক্সট করবেন। নেক্সট করার পরে আপনারা ক্যাপচার কোড এখানে এন্টার করবেন। আমি ক্যাপচার কোডটা এন্টার করে দিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। ক্যাপচার কোড এন্টার করার পরে সেন্ড ওটিপিতে আপনারা ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনাদের রেজিস্ট্রেশন মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে। যে মোবাইল নম্বরটা আপনারা এন্টার মানে অ্যাড করাতে চান সেই মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে। সেই মোবাইল নম্বরে ওটিপিটা আপনারা এখানে এন্টার করে দেবেন। মোবাইল নম্বর ওটিপিটা এন্টার করার পরে আপনারা দেখতে পাচ্ছেন প্রিভিউ অ্যান্ড সাবমিট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে একটা অপশান আসবে সাবমিটের, সেটা সাবমিট করে দেবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিটে আপনারা ক্লিক করে দেখতে পাবেন আপনাদের কি কোনো ভুল তথ্য আছে বা মোবাইল নম্বর কি ভুল দিয়েছে। মোবাইল নম্বর যদি ভুল দিয়ে থাকেন তো আপনাদের ফোনে ওটিপি আসবে না, সেটা আপনারা জানেন। তো এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিট করে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের মানে মোবাইল নম্বর অ্যাড হয়ে যাবে এবং মোবাইল নম্বর সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপ্রুভ করে দিচ্ছেন। ভোটার কার্ডে যদি আপনার ডেট অফ বার্থ, নাম, জেন্ডার, এখন তো হিয়ারিং হচ্ছে, হিয়ারিংয়ের পর আপনাদের সেটা অ্যাপ্রুভ হচ্ছে, কিন্তু মোবাইল নম্বর যদি আপনারা অ্যাড করাতে চান সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইল নম্বর অ্যাড হয়ে যাবে। এবার মোবাইল নম্বর অ্যাড হয়ে যাওয়ার পরে আপনারা কী করে সঙ্গে সঙ্গে মোবাইল নম্বরে ভোটার কার্ড কী করে ডাউনলোড করবেন সেটা দেখিয়ে দেবো। তো আবার আপনারা ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পরে পপ আপটি স্কিপ করবেন, তারপর নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন ইপিক ডাউনলোড মানে ভোটার কার্ড ডাউনলোড, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আমরা এখানে আমাদের ভোটার কার্ডের বা ইপিক নম্বর যেটা বলেন আপনারা, কার্ড নম্বর আমরা এখানে এন্টার করে দেবো ম্যানুয়ালি। তারপরে আমরা আমাদের স্টেট আমরা এখানে চুজ করে নেব। তারপরে সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করলে আমাদের ফুল অ্যাড্রেস বা নাম, বাবার নাম সব চলে আসবে। আমরা নিচের দিকে স্ক্রল করবো, যে মোবাইল নম্বরটা আমরা অ্যাড করালাম সেই মোবাইল নম্বরটা আমাদের এখানে শো করবে এবং আমরা সেই মোবাইলে একটি সেন্ড ওটিপিতে ক্লিক করব। সেই মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দেখতে পাচ্ছেন আমার মোবাইল নম্বর ওটিপি চলে এসেছে, সেটা আমি কপি করে নেব। কপি করার পরে এখানে আমরা এন্টার করে দেবো। এন্টার করার পরে ভেরিফাই ক্লিক করব আমরা। ক্লিক করার পরে কিছুক্ষণ আবার ওয়েট করব।
যেহেতু আমাদের অ্যাড্রেস ফুল বা নাম, বাবার নাম সব কিছু ফ্যাচ হচ্ছে, তো ওটিপিটা ভ্যালিড ওটিপি আমরা ভেরিফাই করে দেবো। তারপরে আপনাদের সামনে চলে এসেছে ডাউনলোড ইপিক। আমরা ডাউনলোড ইপিকে ক্লিক করলেই আমাদের ভোটার কার্ড ডাউনলোড হয়ে যাবে। তো আমি ডাউনলোড করে নেবো। ডাউনলোড ইপিকে ক্লিক করার পরে আমাদের ভোটার কার্ড ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে এবং আমরা কোনো একটা অ্যাপসে ওপেন করে নেব। ওপেন করলে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ডিজিটাল ভোটার কার্ড, যদিও আপনাদের পুরাতন যদি ভোটার কার্ড হয়ে থাকে, মোবাইল দিয়ে যদি ডাউনলোড করেন তো ডিজিটাল ভোটার কার্ডে আপনাদের ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে খুব সহজেই আপনারা মোবাইল দিয়ে ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন এবং মোবাইল দিয়ে আপনারা ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।